ওরে আমি খাচা তুমি পাখি থাকো আমার ভিতর, ওরে আমি খাচা তুমি পাখি থাকো আমার ভিতর। হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর। হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর। অসিনপুর ঠিকানা তোমার যাইবাই অসিনপুরে, শূন্য খাঁচা পইরা রইব আমার মাটির ঘরে। অসিনপুর ঠিকানা তোমার যাইবাই অসিনপুরে, শূন্য খাঁচা পইরা রইব আমার মাটির ঘরে। আমি মিশে কালে যতন কইরা সাজাইলাম বাসর, আমি মিশে কানে যতন কইরা সাজাইলাম বাসর। হঠাৎ করে ওই রাজাইব না দিয়া খবর। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? রাস্তা দিয়া চলে হাতটা যদি কাইটা যায় হাতের চিকিৎসা করি, পা যদি কাইটা যায় ভাঙ্গা যায় পায়ের চিকিৎসা করলাম, চোখে যদি সমস্যা হয় চোখের চিকিৎসা করলাম, কিন্তু আমার আপনার ভিতরে একটা রুহু নামক পাখি আছে গো, ওই পাখিটার তো জীবনে কোনোদিন চিকিৎসা করলাম না। কথা কোন ঠিক কিনা? আমার আপনার ভিতরে রুহু নামক একটা পাখি আছে, ওই পাখির তো জীবনে কোনোদিন সন্ধান করলাম না। হাড়ের সমস্যা হলে হাড়ের চিকিৎসা নিলাম, কিডনির সমস্যা হলে কিডনির চিকিৎসা নিলাম, আরে যত রোগ হয় সব রোগের চিকিৎসা করা যায়, কিন্তু রুহ নামক পাখিটা এমন একটা সম্পদ রে ভাই, এই পাখিটা যেই দিন উড়াল দিয়া চইলা যাইব এই দেহের কোনো মূল্য নাই। কথা কোন ঠিক কিনা? তুমি কেমন একদিনও না নিলাম না খবর, চোখ থাকিতে অন্ধ রইলাম সংসারের ভিতর। তুমি কেমন একদিনও না নিলাম না খবর, চোখ থাকিতে অন্ধ রইলাম সংসারের ভিতর। আলেম উলামা কয় সালাউদ্দিন কয় হইলে কানে পর, আলেম উলামা কয় সালাউদ্দিন কয় হইলে কানে পর। হঠাৎ করে ওই রাজাইব না দিয়া খবর। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আরে সংসার সংসার কইরা বাবে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। আরে বাড়ির পাশে পুকুর পারে গো, বাড়ির পাশে পুকুর পারে গো, বাঁধলাম বাঁশের ঘর, বায় নাই তোর বান্ধব নাই রে, কে লইব খবর রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। ছেলে মেয়ের জ্বালাই পইরা গো, ছেলে মেয়ের মায়াই পইরা গো, করলি না বন্দেগি, কি জানি কি উপায় হইব রে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? সবাই তো সংসারের জন্য ব্যস্ত, কথা কোন ঠিক কিনা? না সংসার ছাড়া কেউ আছেন? সবাই ব্যস্ত।
সংসার নিয়ে ব্যস্ত
কিন্তু একটাবার চিন্তা করছেন কার জন্য আপনি সংসার সাজাইছেন? কার জন্য? কার জন্য সাজাইলেন? সব কিছু ফালাইয়া চলে যাবেন, সংসার খাবে অন্যজন। আপনি যে কষ্ট করে পরিশ্রম করে, এখন আপনি চুরি করে হোক বদমাইশি করে হোক যেভাবে হোক সংসারটা সাজাইছেন, যদি হারাম টাকায় সাজায় থাকেন, এই হারামের আরাম নাই, এই জ্বালা যন্ত্রণা আপনার একা ভোগ করতে হবে।
ঠিক।
সুখ খাবে আর একজন, শাস্তি পাবে কথা কন না কে?
আর একজন।
কথা কি বুঝতেছেন? তাহলে কিসের আশায় আমরা আছি? যেহেতু মরণ আসবে, এই জন্য আমার কথাটা আজকে সাজানো আজ, মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ বলছে কুল্লু নাফসিং যায়কাতুল মাউত, মরণ নামক একটা ফল প্রত্যেকেরই খাইতে হবে।
ঠিক।
কেউ কি রক্ষা পাইছে? আজকের ওয়াজ আপনারা যারা গুনাহ জীবনে তো একটা দূরে কম বেশি গুনাহ করছি, কথা কোন ঠিক কিনা?
ঠিক।
না এমন কেউ আছেন যে গুনাহ করেই নেই?
না।
আছেন? তাহলে সবাই যেহেতু গুনাহ করছি, আর কারো যার যত গুনাহ আছে, আমার কথা হলো রাগ করেন না, কোনো রকমের সমস্যা নাই। আজকের ওয়াজ থেকে আপনারা শিখে নিয়ে যান। আল্লাহ বলছে সূরা জুমার আয়াত নম্বর তিপ্পান্ন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার কোন।
বন্ধুরা রে আমার, আমার আল্লাহ কয় বান্দা তুমি কত গুনাহ করছো, তোমার কোনো ভয় নাই, কারণ আমি আল্লাহর রহমত কমতি নাই। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, ভালো করে লক্ষ্য করে মনোযোগ সহকারে শুইনা নাও, যেহেতু মরণ একদিন আমার সামনে আপনার সামনে দাঁড়ায়া যাইব, এই মরণ নামক ফলটা যেহেতু খাইতেই হবে, এই দুনিয়াটা কোনো কিছুই না। কথা কোন ঠিক কিনা? আরে ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, এক আল্লাহর গোলাম আমি, তিনি আমার রব, তিনি আমার সব। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? উঁচু জমিনে পানি জমে না, নিচু জমিনে যায়। উঁচু জমিনে পানি জমে না, নিচু জমিনে যায়। তেমন আল্লাহ রহম কইরো আজকে রিজাল চাই, আজকে রিজাল চাই। চিৎকার মেরে কন্যায় আল্লাহুম্মা আমিন। আরে আমার মুরব্বি বাবারা, ও সোনার যুবকের দলেরা, ভালো করে শুইনা নাও, মরণ নামক ফল যেই দিন আমার তোমার খাইতে হইব রে ভাই, তারা চল্লিশ দিন আগে আমার আল্লাহ একটা মরণের নিশান লাগায়া দেয়। আসমানে এমন একটা গাছ আমার আল্লাহ বানাইছে রে বন্ধু, ওই গাছে একটা দুইটা পাতা না, লক্ষ লক্ষ কোটি কোটি পাতা ধরছে। এক একটা পাতার মধ্যে আমার আপনার ঠিকানা রয়ে গেছে। ওই গাছের পাতার কালার হচ্ছে দুইটা, একটা কালার হইল জান্নাতি আর একটা হইল জাহান্নামী। এই দুইটা কালারের পাতায় আমার আল্লাহ বানাইছে। ওই গাছের নিচে মালাকুল মউত আজরাইল বইসায় আছে। কথা কোন ঠিক কিনা? আরে মালাকুল মউত আজরাইল বইসা রয়ে রে ভাই, ওই গাছের নিচে একটা টেবিল রয়ে গেছে, কোনো ঘর নাই, বাড়ি নাই, থাকার মতো এইখানে অন্য কোনো জায়গা নাই। যেই মানুষটা মইরা যাইব, চল্লিশ দিন আগে ওই গাছের পাতাটা টেবিলের উপর পইরা যাইব, এই মালাকুল মউত আজরাইল এই হাত দিয়া এইবার পাতাটা ধরবে। আরে কপাল যদি ভালো হয়, নসিব যদি ভালো হয়, ডান হাত দিয়া পাতাটা ধইরা ভালাইব। আর নসিব যদি খারাপ হয় রে ভাই, বাম হাত দিয়া পাতাটা ধইরা ফালাইব। বাম হাত দিয়া যখন ধরব, কর্মর করে রাগন্ত অবস্থায় মিজাজটা কর্কশ ভাষায় থাকবে। এই মালাকুল মউত আজরাইল, যার বডির কথা কিতাবের ভিতর উল্লেখ করা হয়, ওর মাথাটা থাকবে আসমানে, পা থাকবে জমিনে, দেহটা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত। কথা কোন ঠিক কিনা? যেহেতু মরণ আসবে, রুহ নামক পাখিটা যেই দিন নিয়ে যাইব রে ভাই, এই দুনিয়ার মানুষ তোমাকে বিদায় দেওয়ার জন্য এইবার একজন আরেকজন রে ফোন লাগায়া দিব, আরে বাপটা যদি মইরা যায় এলাকার মধ্যে খবর সইরা যাইব, মসজিদের মাইকে মাইকে হইয়া যাইব। এইবার মানুষ একটা নজর দেখার জন্য আসবে, কথা কোন ঠিক না? আরে একজন পরামর্শ দিবে, আর দেরি করা যাইব না, অমুক ব্যক্তি মইরা গেছে, তাড়াতাড়ি যাও, তার জন্য জীবনের শেষ মার্কেট করতে হইব সাদা কাপড়ের কাপড়, কতক্ষণ ঠিক কিনা? লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, একদিন তোমার গায়ে উঠবে সাদা মার্কিন শাড়ি। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এইবার তোমার জন্য মার্কেট হইব সাদা শাড়ি। এ আমার পর্দা নিশি মা বোনেরা গো, তোমরাও তো আজটা শুনতেছো, ভালো করে শুই না নাও। এই সরকুরা গ্রামে যেই দিন ঢুকছিলি রে মা, একটা বিয়া তোমার হয়ে গেছে, ওই বিয়ের ভিতর কত আনন্দ হইল, তোমারে হলুদ লাগাইয়া তোমারে গোসল করাইলো, ওই গোসলে যাইয়া কত আনন্দ করলো, একজন আরেকজন রে সিমটি দেয়, একজন আরেকজন রে ধাক্কা দেয়, কত আনন্দ হয়েছে রে মা। মনের মতো করে গোসল করাইয়া তোমার দেহটাকে সুন্দর একটা লাল শাড়ি দিয়ে পেঁচাইয়া দিল। ও মা, লাল শাড়ি পইরা এই গ্রামের ভিতর ঢুকলা, একটা বিয়া হয়েছে রে মা, আর একটা বিয়া তোমার বাকি আছে, কথা কোন ঠিক কি না? আরে ওই বিয়ায় গোসলে কত আনন্দ হইল, আর একটা বিয়া যেই দিন হইব রে মা, ওই দিন তোমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে, রুহ নামক পাখিটা উড়াল দিয়া যাইব, ওই দিন তোমারে কেমনে গোসল করাইব জানো নি? তোমার দেহটা তুমি মনের মতো কইরা গোসল করলা, কত সুন্দর করে সাবান লাগাইলা, যেইখানে ময়লা বেশি সেইখানে সময় দিলা বেশি। ও মা, আর এই বিয়ার ভিতরে যেইখানে গোসল করাইব গরম পানি করিয়া রে মা, মনের মতো করে গোসল করাইব, কোন জায়গায় ময়লা বেশি কোন জায়গায় ময়লা কম তুমি আর খবর নিতে পারলা না। মানুষ তোমারে গোসল করাইব, আজকের গোসলে কোনো হাসাহাসি হইব না, আজকের গোসলে শুধু কান্নার রোল পইরা যাবে, কথা কোন ঠিক? আজকে কোনো লাল শাড়ি নাই, আজকার বিয়াই কোনো হলুদ শাড়ি নাই, রঙিন শাড়ি নাই, হাসাহাসি নাই, আনন্দ নাই। আজকের এমন একটা বিয়া হইব রে মা, আজকে তোমার সাদা শাড়ি পরাইব, ওই শাড়িটা পরাইতে যাইয়া তোমার শাড়িটা একদিকে বেশি যদি বের হইতো আর একজন ভুল ধরে দিত, তুমি নিজেও দেখতা ঠিক আছে কিনা, তুমি নির্বাচন করতা। আজকে এমন একটা সাদি সাদা শাড়ি পরাইব, এই দিন কোনো নির্বাচন তুমি করতে পারবা না। ও মা, কান্নার রোল পড়ে যাবে, মানুষ তোমারে বিদায় দিব রে মা। এইবার যেই ঘর থেকে বের হয়ে যাইবা আর কোনদিন বাবার বাড়ির খবর নিতে পারবা না, স্বামীর বাড়ির খবর নিতে পারবা না। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, মরণ যেহেতু আসবে, এই জন্য আমার আলোচনাটা ভালো করে শুই না নাও। যেইখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয় ওইখানে আমার আল্লাহর রহমত বর্ষিত হয়। এইবার দলিল না আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের ভিতর বললেন না, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ কয়, যেইখানে কোরআনের আয়াত তিলাওয়াত করা হয় তোমরা হই হুল্লা করবে না, কথা বলা যাবে না। ওইখানে আমি আল্লাহ যেই কোরআনটা দিছি ওই কোরআন যখন তিলাওয়াত করা হয় ওই কোরআনটা তোমরা মনোযোগ সহকারে শুনবা, তোমাদের ইমানি শক্তি আমি আল্লাহ বৃদ্ধি করে দেব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ বললেন ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ওইখানে আমি আল্লাহর রহমত বর্ষিত হয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার আমি জানতে চাই, এ আমার কুরাবাসীরা, এইবার আপনারা বলবেন যেহেতু মরণ আসবে নামাজের দরকার আছে না নাই? একসাথে বলেন আছে না নাই? এইবার চলেন আমার নবী কি বললেন, কিতাবের ভিতর উল্লেখ করা হয় সহিহ হাদিস, নির্বাচিত হাদিস। আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ঈমানা লিমান লা মানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়া লা দীনা লিমান লা মানাতা লাহু ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি। আমার নবী বলেন, যেই মানুষটার ভিতরে বিশ্বাস নাই ওই মানুষটার ভিতরে ঈমান নাই, আর যেই মানুষটার ভিতরে পবিত্রতা নাই ওই মানুষটার ভিতরে নামাজ নাই, যেই মানুষটার ভিতরে নামাজ নাই, আমার নবী বললেন লা ঈমান লিমান লা মানাতা লাহু ওয়ালা সালাতা লিমান লা তুহরা লাহু ওয়ালা দীনা লিমান লা মানাতা লাহু ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি। আমার নবী কয় যেই মানুষটার ভিতরে নামাজ নাই ওই মানুষটার ভিতরে ইসলাম ধর্মই নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য নামাজের দরকার আছে না নাই? পুরুষেরও দরকার, মহিলাদেরও দরকার। ভালো করে শুই না নাও, যারা নামাজ পড়বে তাদের দিলটা শক্ত হবে নাকি নরম হবে?
যেই মানুষটা নামাজ পড়ে, যেই মানুষটা আমার আল্লাহর হুকুম পালন করবে রে ভাই, হালাল খাবে, ওই মানুষটা যখন মারা যাইব, কিতাবের ভিতর উল্লেখ করা হয়, এক গিলাসের পানি যদি বের করা হয়, পানিটা সব সাফ হয়ে গেল, সঙ্গে সঙ্গে ওই গিলাসটা যদি একটু জমা করে রাখা হয়, এক ফোঁটা পানি জমা হয়। কথা কোন ঠিক কিনা? এক ফোঁটা পানি পড়তে যত সময় লাগে, তার চাইতেও ধীরে ধীরে আমার আল্লাহ ওই ইমানদারের জান কবজ করবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিব ওয়া কবিব ওয়া কুলুবানা ওয়া মাওলানা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলিহি। আরে বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান, খাই খাই বুঝলি না রে কপাল পুরা মায়ার নবীর শান। ওই নবীজির প্রেমে পাগল, ওই নবীজির প্রেমে পাগল তামাম জাহান। বুঝলি না রে কপাল পুরা মায়ার নবীর শান, খাই খাই বুঝলি না রে কপাল পুরা মায়ার নবীর শান। ওই নবীজির প্রেমে পাগল, ওই নবীজির প্রেমে পাগল তামাম জাহান। বুঝলি না রে কপাল পুরা মায়ার নবীর শান। লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। অগো মায়ার নবী গো জনমের মতো দেখারে লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখারে লইতাম জীবনে। নিদান কালের বন্ধু গো নবী, নিদান কালের বন্ধু গো নবী, দাঁড়াও একবার সামনে, জনমের মতো দেখারে লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখারে লইতাম জীবনে। লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
আমি হইলে তোমার গো নবী, তুমি হইতাই মায়া, তুমি বিনে সরকুরা গ্রামে কে আছে মায়ার। আমি হইলে তোমার গো নবী, তুমি হইতাই মায়ার, তুমি বিনে কামার গন্ধ থানাই কে আছে মায়ার। চাই না আমি জাতি কুলমান, চাই না আমি জাতি কুলমান, রাইখো মায়ার নজরে, নবী দাঁড়াও একবার সামনে, জনমের মতো দেখারে লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখারে লইতাম জীবনে। লা ইলাহা, একসাথে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।